আজকে আমি খুব খুশি, এত খুশি, এত। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখেইছো জন্মদিনের ভিডিওগুলো। জন্মদিনে আমরা খুব মজা করেছি সবাই মিলে, কিন্তু জন্মদিনে পাওয়া উপহারগুলো কিন্তু এখনো তোমাদেরকে দেখানো হয়নি। মামি, মাসি, ছোট্ট বনু মানে তোমাদের সোনা মায়ের দেয়া খুব কিউট একটা উপহার তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার সাথে কিন্তু দুপুরবেলা জন্মদিনের দিন খাওয়া দাওয়ার পর তোমরাও কিন্তু আমাকে খুব বড় একটা উপহার দিয়েছো। কি সেই উপহার, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
একটা জিনিস দেখাবো, চল আয়।
চলো চলো
তাড়াতাড়ি আয় না, একটা ভালো জিনিস তোদের দেখাবো।
দেখি কি জিনিস,
কি গো, এদিকে বসো, এদিকে বসো, তাড়াতাড়ি বসো না এখানে বসো না।
কি হয়েছে? এই খেয়ে দিয়ে উঠলাম, বলো না কেন?
দেখ খোলো না আগে, খোলো খোলো না একবার। ইউটিউব স্টুডিও ঢোকো তাড়াতাড়ি।
কি জিনিস দেখি তো,
ইউটিউব স্টুডিও, এই তো ইউটিউব স্টুডিও খোলাই আছে।
স্ক্রল করো, স্ক্রল করো, করো, স্ক্রল করো,
কেন? দেখো 999
স্ক্রল করো,
999 হয়ে আছে কিন্তু।
স্ক্রল করো।
স্ক্রল কর দেখি।
স্ক্রল করবো?
হ্যাঁ করো না।
এটুকু।
হ্যাঁ, 1K হয়ে গেছে, 1K 1K হয়ে গেছে, 1K হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এই দেখো, দেখো টুকু।
দা দা না আস না, দা ধর।
দেখো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজকে 1K হয়ে গেছে আমাদের। কি বলো বন্ধুদের, বলো।
হ্যাঁ
তোদের ইউটিউব পরিবার এত সুন্দর gift দিল তোর জন্মদিনে, কিছু বলবি না?
হ্যাঁ, আর কোনো বলার কথাই রাখছে না, আর কি বলবো।
দুজন একদম খুশি, আমরা খুশি একদম হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, আজকে বড় gift তোমরা দিয়ে দিলে, মানে আজকের দিনে, আজকে আমার birthday, এই দিনে আজকে 1K পুরো হয়ে গেল দেখো।
হ্যাঁ,
তো বন্ধুরা, মানে ইউটিউবের প্রথম স্টেজ আমরা কমপ্লিট করেছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। 1K subscribe আর কি 4000 ঘন্টা, আমরা কিন্তু তোমাদের জন্যই এতদূর এগোতে পেরেছি।
কমপ্লিট হয়ে গেছে।
তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমাদের পথ চলার সামনে মানে সাথে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই আমাদেরকে অনেক দূরে মানে এগিয়ে নিয়ে যেতে পারবে।
আর ইউটিউবকেও thank you আমাদের ভিডিওকে ভিউয়ার দেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ, কি বলবো আর,
অনেক অনেক ধন্যবাদ, আর কিছু বলার নেই।
তোমাদের জন্যই আজকে এই জায়গাটায় আমরা আসতে পারলাম।
Thank you এত ভালো gift দেওয়ার জন্য আজকে তোমাদের দিদি ভাইকে।
কিন্তু আজকের দিনে হবে আমি বুঝতেই পারিনি, আজকের দিনেই হয়েছে। দেখো তোমরা তোমাদের সাপোর্ট এতটাই আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছে।
মাকে একটু দেখাও, মাকে একটু দেখাও।
চল মাসিকে দেখিয়ে আনি।
ওমা,
হ্যাঁ
এই দেখো,
কি হয়ে গেছে? আর
দেখো, দেখেছো কাদের জন্য?
হয়ে গেল।
দেখো আজকের দিনে ভালো একটা মানে gift এটা একটা।
ভালো
দেখো আজকের দিনে এই নিয়ে একটা পার্টি করো।
খুশি, আমরা একদম খুশি হয়ে গেলাম। ট্যাং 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 ট্যাং। তো রাতে পার্টি হবে তোমাদের।
বন্ধুদের ধন্যবাদ দিয়েছি।
হ্যাঁ বন্ধুদের,
হ্যাঁ, অসংখ্য অসংখ্য, মানে কি ধন্যবাদের কোনো গুনতি নেই, মানে ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আর এইভাবে আমাদের সাপোর্ট করতে থাকো আর আমাদেরকে আরো উপরে তুলে মানে তুলতে সাহায্য করো কি।
হ্যাঁ, যাতে আমরা আরো, হ্যাঁ ওদের সাপোর্টই তো আমাদের এগিয়ে নিয়ে যেতে আরো সাহায্য করবে। তো বন্ধুরা আজকে আমার জন্মদিন। আজকে দেখো তোমাদের দাদাভাই সকাল দিয়ে কত কিছু বাজার করেছে, সব করেছে। আজকে আমি খুব খুশি, এত খুশি, এত।
এই বোন, তোকে তো জন্মদিনে বন্ধুরাই তো gift দিয়ে দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে বড় gift তোকে তো দিয়ে দিল। সামনে নেই অথচ দেখ কি সুন্দর তারা gift দিয়েছে তোকে।
সত্যি তো, মানে কি বলবো, ভাবার বাইরে বল। আমি কিন্তু ভাবিনি দেখ আজকের দিনে যে 1K পুরো হবে। বলো টুকু।
ভাবার মতো না।
হ্যাঁ হ্যাঁ, আজকের দিনেই হয়েছে, দেখো স্পেশাল একটা দিনে,
হ্যাঁ ওটাই তো ভালো তো।
মানে একসঙ্গে কিন্তু সেলিব্রেটটা হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, এটা তোমাদের দাদাভাই আমাকে আজকে gift করেছে। বনু আয় এদিকে, এই দেখো বনু এসছে।
কিন্তু অত কিছু কিভাবে দেবো?
হুম
দিদি
বাবা এটা কি এনেছে গো? হ্যাঁ দেখো ছোট্ট বনু স্পেশাল gift.
হুম দেখো কি এনেছে,
খেতে পারবে নাকি?
এইখানে করো।
এই দিদি
হলো দেখি কি কি দিয়েছে।
দেখি কি এনেছে।
কি দিয়েছে ও?
চকলেট,
চকলেট এর মধ্যে অনেক
এ আমি দিলাম তোকে।
বাহ, কি আছে এর মধ্যে? দাঁড়াও দেখি দেখি কি এগুলো।
আরে দিদিকে খুলতে দে।
বের করে দিন।
মনে হয় কিছু লিখে ঠিকে এনেছে জানো।
কি লেখা?
বাবা কি কিউট।
হুম এঁকেছে নাকি নিজে হাতে?
হ্যাঁ এই দেখো, দেখেছো লাভের মধ্যে দিদি।
হুম
এটা কি হ্যাপি birthday লিখেছে এটায়।
বাহ
আরো
হয়ে গেছে।
এই একটা, এটা খুললো,
এটাই সব থেকে বড় উপহার বল।
দাঁড়া, এটা আগে খুলি। সবচেয়ে বড় উপহার, এই দেখ, এই দেখো স্মাইল,
হুম
সারা জীবন হাসবি।
এই দেখো। আর কোনটা বাকি রইলো?
এটা
আর একটাই বাকি আছে, দেখি এটা কি আছে।
কি দিয়েছে এটা?
এটা কি? এই দেখো কি সুন্দর সুন্দর ইমোজি গুলো দেখেছো করেছে।
হুম
আর এইটাও হার্ড।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। দেখো ছোট্ট বনুর উপহার, এটা সবচেয়ে বড়, দেখলে বনু। এই দেখো চাদরটা নিয়ে এসেছে মামি।
খুব সুন্দর হয়েছে প্রিন্টটা, খুব সুন্দর।
ভালো হয়েছে। আর এটা দেখো,
বন্ধুরা চাদরের প্রিন্টটা কেমন আছে কমেন্ট করে জানাবেন।
আর এটা দেখো,
হ্যাঁ বাহ কালারটা খুব সুন্দর তো, সি গ্রিন এটা
দেখেছো মাসি দিয়েছে এটা,
এটা ম্যাচিং হয়েছে
পেস্তা কালার।
পেস্তা কালার।
না, এখানের সাথে একটু ম্যাচিং হয়েছে দেখ।
কিরে ভাই
হুম।
এই যে বোর্ডের এগুলো রেখে দাও ভালো করে।